আমি এখন আছি ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের পিঠা উৎসবে। দর্শক, এখানে পিঠা উৎসবের একটি হিড়িক পড়ে গেছে বলতে গেলে। অনেক সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করেছে ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ। প্রত্যেক বছরই পিঠা উৎসবের আয়োজন করে থাকে। শুধু পিঠা উৎসবই না, সাথে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। চলুন দর্শক, আপনাদেরকে একটু ঘুরে দেখাই এখানের সাংস্কৃতিক পরিবেশ এবং এর যেই একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, এখানে কিন্তু অনেক দর্শক, এখানে ঢোকার কোনো পথও নাই এরকমের। আপনারা শুধু যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পা হবে এটা না, এখানে দেখেন বিভিন্ন রকমের স্টল পাবেন, যেখানে বিভিন্ন রকমের পিঠা রয়েছে। আপনার পছন্দ মতো যেই পিঠা আপনি খেতে চান সেই পিঠাই এখানে আছে। এখানে সবথেকে উল্লেখযোগ্য বা আকর্ষণীয় পিঠার ভিতরে পড়ে যে বউ পিঠা আছে, তারপরে নকশি পিঠা আছে, ভোমা পিঠা আছে, তারপরে মনহরণ পিঠা আছে, আরও বিভিন্ন রকমের পিঠা আছে। সেই সাথে আপনারা এখানে আরও অনেক স্টল পাবেন, যেখানে অনেক ফুড আইটেম আছে, যেগুলো একটু ঝাল আইটেম হয়ে থাকে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। দেখুন দর্শক, এখানে কিন্তু সাংস্কৃতিক পর্বটা বেশ দারুণ হয়েছে। এখানে সাংস্কৃতিকের যেই নৃত্য থেকে শুরু করে বিতর্ক প্রতিযোগিতা হয় এবং এখানে নাচ হয়, গান হয়, অনেক কিছুই হয়। তো আপনারা যারা এখনও ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের এই পিঠা উৎসবে আসতে পারেননি, তারা কিন্তু আসতে পারেন।
Black and white T V টিভিতে তুই কালার রিমোট দিয়ে নতুন চ্যানেল দেখালি।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা কিন্তু বেশ জমে উঠেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সাংস্কৃতিক অনুষ্ঠানে কি পরিমাণ দর্শক এখানে এসেছে। বলতে গেলে একরকমের জায়গা দেওয়ার মতো জায়গা কিন্তু এখন এই মুহূর্তে এখানে নেই। দেখুন দর্শক সারিতে মানুষরাও কীরকমের উল্লাস করছে, নৃত্য করছে, নাচছে, তাদের মনের আবেগকে তারা তুলে ধরছে। স্টেজে যেরকমের নৃত্য হয় তার থেকে বেশি নৃত্য হয় মনে হয় দর্শক সারিতে। সেই সাথে ডেকোরেশনটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কত সুন্দর করে ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ এই পিঠা উৎসবের ডেকোরেশনটা করেছে। তারা চেষ্টা করেছে মানুষকে একটু আনন্দ দেওয়ার এবং তাদের মন জয় করার। আর আমি বিশ্বাস করি যে ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ এই কাজটা খুব ভালোভাবেই করতে পেরেছে। দেখুন তারা তারা যেভাবে চেষ্টা করেছিল ঠিক সেরকমেরই তারা তৈরি করতে পেরেছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যেই জায়গাটুকু ছিল তারা ডেকোরেশন দিয়ে, বাতি দিয়ে, বিভিন্ন ঝাড়বাতি থেকে শুরু করে দেখুন উপরে কিন্তু বেশ পতাকার দিয়ে দিয়েছে যাতে আরও একটু সুন্দর লাগে, একটি মরণ মনোরম পরিবেশ। আপনারা এখনও যারা আসতে পারেননি ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের এই পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে, তারা কিন্তু অবশ্যই এখনও চলে আসতে পারেন। আজকের দিনও আছে, কালকের দিনও আছে। সেই সাথে কালকের যেদিনকার শেষ সমাপনী অনুষ্ঠান, সেখানে কিন্তু আরও ভালো ভালো অনুষ্ঠানের ব্যবস্থা করেছে তারা। এখানে কিন্তু বেশ কিছু ভালো নামি দামি আমি যদি বলি ব্র্যান্ড আছে, তারা কিন্তু এখানে স্পন্সর করেছে। তারা চেষ্টা করছে তাদের যেই প্রতিষ্ঠান আছে তাদের প্রতিষ্ঠানকে এখানের এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরার। সেই সাথেই আমাদের ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের যেই আকর্ষণীয় দিকটা থাকে, প্রত্যেক বছরই যেমন এই পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে তারা।